কি করে বলবো তোমায় পর্ব তিন। ড্রয়িং রুম জুড়ে চলছে খুশির মহড়া, সবাই মেতে আছে নানান গল্পে। কিয়ান আর কিয়ারা আজ আর বাড়িতে ফেরেনি, অভিকাও ওদের সাথে গল্পে লিপ্ত হয়েছে। সঙ্গে যোগ দিয়েছে অভিক। সে আজ বিকালেই এডুকেশনাল ট্যুর থেকে বাড়িতে ফিরেছে, তারপরে একটু রেস্ট নিয়ে চলে এসেছে গল্প করতে। তা ভাই, পড়াশোনা কেমন চলছে তোর? অভিক মুখ মুখে পাকোড়া গুছতে গুছতে বলে, চলছে না, দৌড়াচ্ছে, আর দৌড়াতে দৌড়াতে অনেক দূরে পৌঁছে গেছে, তার নাগাল খুঁজে পাচ্ছি না আমি। অভিকের কথা শুনে সবাই হেসে খুন হয়, কিন্তু অভিক ওসবে পাত্তা দেয় না। মূলত পড়াশোনা তার কাছে আস্ত একটা মুসিবত। ছোট থেকেই তার পড়াশোনার প্রতি কোনো মায়া নেই। শুধু বাড়িতে সবাই শিক্ষিত, তাই বাধ্য হয়ে তাকে পড়াশোনা করতে হচ্ছে, নইলে লোকে আবার বংশের নামে বাজে কথা বলবে, বলবে শিক্ষিত পরিবারের অশিক্ষিত ছেলে, তারপরে কোনো মেয়ের বাবাই আর তাকে নিজের মেয়ে দেবে না। এসব ভেবেই একটু আধটু পড়াশোনা করে, যদিও তা না করার মতোই। ওদের গল্পের মাঝে নিচে নেমে আসে সাদ। সবাই নজর সেদিকে ফেরায়। কিয়ারা তো চোখের পলক ফেলতেই ভুলে যায়, মনে মনে ভাবে, উফ কি সুন্দর, কি ড্যাশিং পার্সোনালিটি, মনে হয় তো হয় আস্ত গিলে ফেলি, কিন্তু না, এই ছেলে তো আমাকে পাত্তাই দেয় না, এত কিসের গোবর ওনার, একটু সুন্দর বলে কি ভাও খায় এত, আমি কি কম সুন্দরী নাকি, তাও কেন পাত্তা দেয় না। কিয়ারার এমন দৃষ্টিতে অভিক ঠোঁট টিপে হাসে, অতঃপর একটু জোরেই বলে, নজর লেগে গেল রে, নজর লেগে গেল। অভিকের কথায় কিয়ারার টনক নড়ে, সে সঙ্গে সঙ্গে নিজের নজর ফিরিয়ে নেয়। সাদ সবার পানে চেয়ে সোফায় বসে। কিয়ারার এই গিলে খাওয়ার মতো নজর সেও দেখেছে, মনে মনে ফুঁসছেও, কিন্তু পাত্তা দেয়নি। ছোট ফুপির মেয়ে বলে কিছু বলতে পারে না, নইলে এই মেয়েকে সে এই বাড়িতে আসায় বন্ধ করে দিত। নেহাতি এটা তার মামার বাড়ি, তার অধিকার আছে এখানে আসার, তাই তো চুপ থাকা। এই মেয়ের কাজকর্ম সহ্য করে যাওয়া। যদিও কিয়ারা তার ধারের পাশে আসার তেমন সাহস পায় না, তবে সুযোগ পেলেও ছাড়তে চায় না। আম্মু, আমাকে এক কাপ ব্ল্যাক কফি দাও তো। তুমি বসো ভাইয়া, আমি এক্ষুনি তোমার জন্য কফি বানিয়ে আনছি। তার দরকার নেই কিয়ারা, তুই গল্প করছিস গল্প কর। কথাটা বলে সাদ কিয়ানকে বলে, কাজকর্ম কেমন চলছে কিয়ান? ভালোই ভাইয়া, তবে একটু চাপ হয়ে যাচ্ছে, বোঝই তো, সব একা হাতে সামলাতে হচ্ছে। চাপ না নিলে জীবনে কখনো সাফল্য আসবে না। সৎ পথে কিছু পেতে গেলে, তাকে ধরে রাখতে গেলে কষ্ট করতেই হবে। হয়তো এখন কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টের বিনিময়ে যে প্রতিদানটা একদিন পাবি, সেটা তোর সব কষ্টকে ভুলিয়ে দেবে।
কিয়ান খুশি হয় সাদের কথা শুনে। ছেলেটার মধ্যে সবসময় গাম্ভীর্য একটা ভাব থাকলেও ভাই বোনদের সঠিক পথে চালাতেও ভালো কাজে মোটিভেট করতে মোটেও ভোলে না। তাই তো সবাই এই রাগী গম্ভীর ছেলেটাকে একটু বেশিই ভালোবাসে, ভয় পায়, আবার শ্রদ্ধাও করে। আমি চেষ্টা করে যাচ্ছি ভাইয়া, জানি না কতটা উন্নতি করতে পারবো, তবে যেটা পারবো সেটা নিয়েই খুশি থাকার চেষ্টা করব। সাদ ছোট্ট করে উত্তর দেয়, গুড। অতঃপর অভিকের দিকে চেয়ে প্রশ্ন করে, ফিরেছিস কখন? এই তো ভাইয়া, বিকালেই। শুনলাম তোমার নাকি খুব জ্বর বেঁধেছিল, এখন কেমন আছো ভাইয়া? ভালোই। সাদ টুকিটাকি সবার সাথে কথা বলল, কিন্তু কিয়ারার সাথে একটা কথাও বলল না। তাতে কিয়ারার খুব কষ্ট পেয়েছে, কিন্তু আবার রাগও হচ্ছে। কিন্তু সেই রাগটা এখন দেখানো যাবে না। রাগের বশে ভুল করে ফেললে যদি সাদ নারাজ হয়, এই বাড়িতে তাকে আসতে না করে দেয়, তখন কি হবে? না, তাকে এখন শান্ত থাকতেই হবে। ঝোপ বুঝে সে কোপ মারবে, তখন সাদ ভাইয়া বাধ্য হবে তাকে বিয়ে করতে, নিজের জীবনসঙ্গী বানাতে। সাদ কফি খেতে খেতে অফিসের কিছু কাজ করছে। বাকিরা তখনও বসে নানান গল্পের লিপ্ত। তখন ওই বাড়িতে আসেন আজাদ চৌধুরী। চৌধুরী বাড়ির কর্তা, বড়ই রসিক মানুষ তিনি। সকলের সাথে হেসে খেলে কাটাতে ভালোবাসেন। উনি এসে ফ্রেশ হতে চলে গেলেন। অতঃপর ফ্রেশ হওয়া শেষে যোগ দিলেন সবার সাথে। তোমার শরীর কেমন আছে সাদ? সাদ তার আব্বুর দিকে তাকায়, চোখে মুখে ক্লান্তি স্পষ্ট, তবে ঠোঁটের কোণে মৃদু হাসি লেগেই আছে। সাদ ছোট্ট করে উত্তর দিল, ভালো আব্বু, কিন্তু তুমি এত দেরি করে কেন ফিরলে? কাজগুলো তো আমি কালকেই সামলে নিতে পারতাম। তোমাকে কতবার বলেছি চাপ না নিতে। অবশ্যই পারতে, কিন্তু আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। সারাদিন তো নাওয়া খাওয়া ভুলে কাজ নিয়েই পড়ে আছো, নিজের খেয়াল তো রাখতে হবে তোমাকে। দেখলে তো কেমন অসুস্থ হয়ে পড়লে, এমন করলে কি করে হবে? নিজের খেয়াল রাখবে না? আমি ঠিক আছি আব্বু, সামান্য তো একটু জ্বর হয়েছিল, কিন্তু তোমার সবাই এমন বিহেভ করছো যেন কি না কি হয়ে গেছে। রিল্যাক্স। আজাদ চৌধুরী আর কিছু বললেন না। জান্নাতুল বেগম সবাইকে তাড়া দিলেন খেয়ে নেওয়ার জন্য। সবাই এক এক করে খাওয়ার টেবিলে বসে গেলেও সাদ বসেনি। সে একটু পরে খাবে বলে মন দেয় ল্যাপটপে। তখনই হন্তদন্ত হয়ে নিচে নেমে আসে সামির। গিয়ে বসে ভাইয়ের সামনে থাকা সোফায়। সাদ ভাইয়ের দিকে তাকিয়ে কপাল কুঁচকে ফেলে। সামির হাঁপাচ্ছে। কি হলো, এমন হাঁপাচ্ছিস কেন?
সাদের কথায় সবাই নিজেদের দৃষ্টি সেদিকেই ফেরায়। জান্নাতুল বেগম ছোট ছেলের কাছে গিয়ে বলেন, তাই তো, এমন হাঁপাচ্ছিস কেন? সামির সবার পানে একবার চেয়ে নিজের ভাইকে বলে, তুমি কবে বিয়ে করছো তাই বলো। সামিমের কথায় সাদ তার দিকে চোখ ছোট ছোট করে তাকায়। বাকিরাও আতকে ওঠে, ভাবে আবার বিয়ের কথা, এক্ষুনি আবার না তাণ্ডব শুরু হয় এই বাড়িতে। আজাদ চৌধুরীর ছেলের মুখের পানে চেয়ে আছেন, অপেক্ষা করছেন তার উত্তরের, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সাদ শান্ত থাকে। বোঝার চেষ্টা করে ভাইয়ের অভিব্যক্তি, প্রশ্ন করে, হঠাৎ আবার আমার বিয়ে নিয়ে পড়লি কেন? আমি আগেই বলেছি এসব বিয়ে শাদিতে আমি নেই, তাই বারবার এক কথা বলে আমাকে রাগাবি না। কিন্তু তুমি না বিয়ে করলে যে আমিও বিয়ে করতে পারবো না। সামিরের কথায় সবাই বেশ কৌতূহল নিয়ে তাকায় তার দিকে। সামির আবার বলতে শুরু করে, দেখো ভাইয়া, তুমি বাড়ির বড় ছেলে, তুমি যদি বিয়ে না করো তাহলে ছোট ভাই হয়ে আমি কি করে তোমার আগে বিয়ে করতে পারি? ঝেড়ে কাশ। সামির একটু দম নেয়, কথাটা এখন বলতেই হবে, নইলে তার পান পাখি যে অন্যের খাঁচায় বন্দি হয়ে যাবে আর তাকে বৈরাগীর ন্যায় এখানে ওখানে ঘুরতে হবে, সেটা সে কিছুতেই মেনে নিতে পারবে না। কি হলো, চুপ করে আছিস কেন? সাদ কি বলছে তার উত্তর দে। সাদ এতক্ষণ তার ভাইকে পর্যবেক্ষণ করে যাচ্ছে, সে বেশ উদ্বিগ্ন, চিন্তিত, সেটা সাদ তাকে দেখেই বুঝছে। তবুও ভাইয়ের মুখ থেকে সত্যিটা জানার জন্য বসে আছে, কারণ তার বিয়ে নিয়ে তার ভাই চিন্তা করলেও এতটা ডেসপারেট হয়নি কখনো, আর সেটাই সাদকে ভাবাচ্ছে। সামি সবার দিকে তাক একবার তাকিয়ে তার ভাইয়ের দিকে নজর ফেরায়, ধীর কণ্ঠে বলে, আমি একজনকে ভালোবাসি ভাইয়া, ব্যাস। সামিরের কথাটা বলতে দেরি, অথচ খাওয়ার টেবিল ছেড়ে সবার উঠতে দেরি হয় না। সবাই তড়িঘড়ি করে হাত ধুয়ে সামিরের কাছে চলে আসে। তাদের মুখে প্রশ্নের ছড়াছড়ি। কিয়ান সামিরকে চেপে ধরে বলে, তুই প্রেম করছিস অথচ আমরা জানি না। হ্যাঁ রে সামির ভাইয়া, তুই যে ডুবে ডুবে পানি খাচ্ছ, তুই যে ডুবে ডুবে পানি খেয়েছো অথচ আমরা ভাই বোন হয়ে জানতেই পারলাম না। কি গো তুমি আমাদের একবার বলার প্রয়োজন মনে করলে না, পরে কবে করে নিলে, পর করে দিলে? সামির একে একে ভাই বোনদের রেশানলের শিকার হয়। তার বিরামহীন একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে। অভিকা সামিরের হাত চেপে ধরে বলে, এই সামির ভাইয়া, ভাবির ছবিটা একটু দেখাও না, নিশ্চয়ই খুব সুন্দরী, একবার দেখাও একবার। সামির অধৈর্য হয়, ভাবে এখানে সবার সামনে কথাটা বলা তার ঠিক হয়নি, আলাদাভাবে ভাইয়ের সাথে কথা বলা উচিত ছিল। সাদ হয়তো ভাইয়ের অবস্থাটা কিছুটা বুঝলো, তাই তো দিল এক ধমক, কি হচ্ছেটা কি, এখানে কি সার্কাস হচ্ছে? যা সবাই টেবিলে গিয়ে খেতে বস। সাদের ধমক খেয়ে সবাই চুপ হয়ে যায়, একে একে গিয়ে বসে খাবার টেবিলে। তবে তাদের মধ্যে জানার আগ্রহ কমে না। উত্তরের আশায় খাওয়া ছেড়ে তাকিয়ে থাকে সামিরের পানে।
জান্নাতুল বেগম এখনও অবাক হয়ে ছেলের পানে তাকিয়ে আছে। তবে ছেলে কাউকে ভালোবাসে এটা ভেবে অবাক হয়নি। অবাক হয়েছেন ছেলে তাকে একটাবার মেয়েটির কথা জানায়নি বলে। সাত্তার কোলের উপর ল্যাপটপ রাখা পাশে রেখে দেয়। ভাইয়ের পানে চেয়ে বলে, কি হয়েছে? সব ঠিক আছে? তোকে এমন কেন লাগছে? মেয়েটির সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি? সামির ভাইয়ের কথায় তৃপ্তি পায়। নিজের ভাইয়ের প্রতি চিন্তা দেখে মনে মনে হাসে, তবে সেই হাসি সহসায় মিলিয়ে যায়, মন খারাপ হয়। আজাদ চৌধুরী খেয়ে উঠে আসেন, ছেলের পাশে বসেন। সামির হয়তো একটু সাহস পায়। মনে সাহস জুগিয়ে সাদকে বলে, আমি একটা মেয়েকে চার বছর ধরে ভালোবাসি ভাইয়া, চার বছর, আর আজ আমাদের এসব কথা জানাচ্ছিস? উফ আম্মু, সবার জীবনের একটা প্রাইভেসি থাকে, আমার মনে হয় সেখানে হস্তক্ষেপ না করাই ভালো। ও যখন বলেনি তখন নিশ্চয়ই কোনো কারণ ছিল। সাদের কথায় জান্নাতুল বেগম চুপ হয়ে যায়। তার বড় ছেলে সামিরের সাপোর্টে কথা বলছে, মানে ওনার কথা সব ছেলের বিপরীতেই যাবে। সাদ সব কথা এখন যুক্তি দেখাবে। তারপর সামির আবার বলতে শুরু করে, সব ঠিকঠাকই ছিল, কিন্তু আজ হঠাৎ ওর বাড়িতে বিয়ের কথা উঠেছে। ওর মাস্টার্স ফাইনাল এক্সাম হলেই ওরা দেখতে আসবে, আর তো মাত্র কয়েকটা মাস বাকি। সামিরের কথায় সবাই বুঝলো মেয়েটি এবার মাস্টার্স ফাইনাল ইয়ারে এক্সাম দিবে। এতে এত চিন্তিত হওয়ার কি আছে? দরকার হলে আমরা সবাই ওই বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাব। আমার ছেলে তো ফেলনা নয়, যথেষ্ট দায়িত্ব জ্ঞান আছে তার। এক দেখায় সবাই আমার ছেলেকে পছন্দ করবে, ওরাও করবে। সমস্যাটা তো সেখানেই আব্বু। মানে? মানে সাজির আব্বু এসব প্রেম ভালোবাসা পছন্দ করেন না। উনি নিজেও যেই ছেলে মেয়ের জন্য ঠিক করবেন তাকেই বিয়ে করতে হবে। প্রথমে অমন প্রেম ভালোবাসা অনেকেই মানতে চায় না, পরে সব ঠিক হয়ে যায়। না আম্মু, ওর আব্বু অমন নয়। জানো আজকে ওদের বাড়িতে কি হয়েছে? ওদের বাড়ির মেয়েদের সাথে ওদের বাড়ির ড্রাইভারের সম্পর্কের কথা উনি জেনে গেছেন। তারপর সে কি ঝামেলা। উনি তো ওই বাড়ির মেয়েটকেই ওনার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু সবার জোরাজুরিতে আর পাঠায়নি। তবে সাফ সাফ বলে দিয়েছেন ওদের ভালোবাসা উনি মানবেন না। তাহলে পালিয়ে যাক, ওই বাড়িতে থাকার কি দরকার? কিয়ারার কথায় সেদিকে বিরক্ত নজরে তাকায় সামির। কিয়ান কিয়ারার মাথায় ছোট্ট গাঁটটা মেরে বলে, নিজের মুখটা বন্ধ রাখ গর্ধব, দেখছিস না বড়রা কথা বলছে? কিয়ারা আর কিছু বলে না, তবে রাগী দৃষ্টি নিক্ষেপ করে কিয়ানের দিকে। সাত্তার ভাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে।
সেখানে স্পষ্ট ভয়ের ছাপ, কাউকে হারিয়ে ফেলার তীব্র ভয়। আমাদের ভালোবাসা ওর আব্বু কখনো মেনে নেবে না। সামির মন খারাপ করে বলে, কখনো হয়তো আমি ওকে পাবো না। সাদ এবার মুখ খোলে, ওই মেয়ে কি চায়? ও তো আমাকেই চায় ভাইয়া, কিন্তু ওর আব্বুকেও ভীষণ ভালোবাসে, তাই পালিয়ে বিয়ে করার চিন্তাও মাথায় আনে না। পালিয়ে না আসলে আর ওর বাপ না মারলে ওকে তুলে নিয়ে আসবো। এসব কি ধরনের কথা সাদ? তুলে নিয়ে আসবে মানে কি? মানে সিম্পল আব্বু, আমার ভাই ভালোবেসেছে মানে ওই মেয়ে আমার ভাইয়ের বউ হবে, সেটা যে কোনো মূল্যে। প্রথমে অবশ্য ভালোভাবে বোঝাবো, আর না বুঝলে কি করতে হবে সেটা এই সাদ আল আয়ান চৌধুরী খুব ভালো করেই জানে। আজাদ চৌধুরী একটু বিরক্ত হন, তবে তার বেশ বাইরে ফুটিয়ে তোলেন না। সাদ ভাইয়ের দিকে ফিরে বলে, চিন্তা করিস না, আমি আছি তো, ভেবে নে সে তোর বউ হয়ে গেছে। তুমি যত সহজে কথাটা বলছো ব্যাপারটা আদৌ তত সহজ নয়। ওর বাপ মানুষটা একটা আলাদা ধাঁচের, ঘাটতেরা বদমেজাজি। So what? Saad Al Ayan চৌধুরীর সামনে সবাই চুনোপটি। সামির তবুও যেন শান্ত হতে পারল না। কি করে পারবে? এই চার বছরে সে জুবায়ের খান সম্পর্কে সব জেনে গেছে। সাংঘাতিক মানুষ তিনি, একরোখা জেদি। আমার প্রতি বিশ্বাস নেই তোর? সামির চমকে উঠে তাকায় সাদের দিকে। নিজের থেকেও আমি তোমাকে বেশি বিশ্বাস করি ভাইয়া। আমি জানি তুমি আমার ভালো চাও, তাহলে মন খারাপ কেন? আমি চাই না আমার ভাই এভাবে মন খারাপ করে থাকুক, তাহলে কিন্তু আমি আমার ভাইয়ের মন খারাপের কারণটাই রাখবো না। না না ভাইয়া, এই দেখো আমি আর মন খারাপ করছি না। সামির একটু হাসার চেষ্টা করে বলে, কোনটা তোর অরিজিনাল হাসি আর কোনটা নকল সেটা আমিও জানি, তবে চিন্তা করিস না, আমি আছি, সব সামলে নেব, তুই শুধু আনন্দে থাক। জান্নাতুল বেগম ছেলেকে অনেক প্রশ্ন করতে চেয়েছিলেন, কিন্তু তার করুণ মুখশ্রী দেখে আর কিছু বলার সাহস পেলেন না। আজাদ চৌধুরী এবার নিজেই বললেন, মেয়ে তো নিজেই দেখে ফেলেছ, এবার আমাদেরকেও দেখাও, আমরাও আমাদের হবু বৌমাকে দেখি। আজাদ চৌধুরীর কথায় বাকিরা তাল মেলায়, আবার খাওয়া ছেড়ে উঠে আসে। তবে এবার আর সাদ তাদেরকে কিছু বলে না। সামির নিজের ফোন থেকে সাজির একটা ফটো বের করে, ফোনটা জান্নাতুল বেগমের হাতে দেয়। ফটোটা দেখা মাত্রই জান্নাতুল বেগমের ঠোঁটে সূক্ষ্ম হাসি ফুটে ওঠে। সাজিকে ওনার খুব পছন্দ হয়েছে। মেয়েটি অসম্ভব সুন্দরী। বাকিরাও একে একে সাজির ছবি দেখতে থাকে, সকলেরই পছন্দ হয়। আজাদ চৌধুরী একটু রসিকতা সুরে বলেন, আমার ছেলের পছন্দ হবে বলতে হবে, ঠিক আমার মতো। বেছে বেছে ঠিক সুন্দর একটা মেয়েই পছন্দ করেছে।
আজাদ চৌধুরীর কথায় জান্নাতুল বেগম লজ্জায় পড়েন, গরম চোখে তাকান স্বামীর পানে, কিন্তু আজাদ চৌধুরী সেদিকে কোনো হেলদোল নেই। তিনি কথাটা বলেই খালাস। তোমাদের সবার পছন্দ হয়েছে? খুব হয়েছে ভাবি, সত্যিই সুন্দর সামির ভাইয়া। বাকিরাও অভিকার কথায় সায় জানায়। ভাইয়া, সবাই তো সাজিকে দেখলো, কিন্তু তুমি তো দেখলে না। তুই তো দেখেছিস, তাতেই হবে। আর বিয়ে তো তুই করবি, আমার দেখা না দেখায় কি আছে? তোর পছন্দই আমার পছন্দ। মোটেও না, একবার অন্তত দেখো, বলেই সামিন তার ফোনটা এগিয়ে দেয় সাদের দিকে। সাদ বাধ্য ছেলের মতো ফটোটা দেখে। মেয়েটি সুন্দরী, তার ভাইয়ের জন্য পারফেক্ট, কিন্তু দু সেকেন্ডের মাথায় তার চোয়াল শক্ত হয়ে যায়, চোখ মুখে কোধে যেন উপচে পড়ে। হঠাৎ ভাইয়ের এমন মুখভঙ্গির কারণ সামিন বুঝল না। সে তড়িঘড়ি ফোনটা হাতে নিয়ে নেয়। ফটোর দিকে তাকাতেই বোঝে এটা অন্য একটা ফটো, যাতে সাজির আর আখি একসঙ্গে দোলনায় বসে আছে। এটা তো আখি, সাজির ছোট বোন, কিন্তু তুমি ছবিটা দেখে এমন কেন করছো? সাদ সঙ্গে সঙ্গে নিজেকে শান্ত করে বলে, না, হাত লেগে অন্য ফটো সামনে চলে এসেছে সেই জন্য। আসলে অন্যের ফোন বিনা কারণে ঘাটা আমি পছন্দ করি না, জানিসই তো। রিল্যাক্স ভাইয়া, এত হাইপার হওয়ার কিছুই নেই। জান্নাতুল বেগম বলেন, কই দেখি ছবিটা। সামির তার ফোন এগিয়ে দেয় জান্নাতুলের ফোনের দিকে, বেগমের দিকে। জান্নাতুল বেগম অপলক চেয়ে থাকেন আখির পানে। আখিও সুন্দরী, তবে চেহারার মধ্যে আলাদা একটা মায়া। জান্নাতুল বেগম অজান্তেই হাসেন, দুই বোনই মাশাল্লাহ। কই দেখি। একে একে আখির ছবিও সবাই দেখতে থাকে। অভিকা তো মজার সুরে বলে, ভাবির থেকে তো ভাবির বোন আরও সুন্দরী, সাবধানে সামির ভাইয়া, তোর নজর না আবার অন্যদিকে ঘুরে যায়। অভিকার কথায় স্বামীর মোটেও রাগ করে না, বরং হেসেই জবাব দেয়, সেটার সম্ভাবনা নেই, কারণ আমার দু চোখে দুনিয়ার সবচেয়ে সুন্দরী মেয়ে হলো সাজি, আর সারা জীবন সেটাই থাকবে। বাব্বা বলেই সবাই হেসে উঠল। আজাদ চৌধুরী ছেলের পিঠে চাপড় মেরে বললেন, this is my boy, আমি গর্বিত তোমাকে নিয়ে। সারা জীবন এভাবেই এক নারীতে আসক্ত থেকো, তাকেই ভালোবাসো, ঠিক আমার মতো। সামির হাসে, মনোমুগ্ধকর সেই হাসি, বলে একদম। তবে আম্মু আখি তোমার সাথে দারুণ জমবে, সে পুরোই তোতা পাখি, সারাক্ষণ মুখে খই ফুটেই চলেছে। ওর আব্বু ছাড়া কাউকেও ভয় পায় না, সারাক্ষণ বাড়ি মাতিয়ে রাখে। সাজি তো বোন বলতে অজ্ঞান, তবে ওর বোন এখনও আমাদের সম্পর্কে জানে না। তবে তোমরা যেহেতু আমাদের সম্পর্কে মেনে নিয়েছো, ওকে বলবো ওর বোনকে সব জানাতে। তাই নাকি? মেয়েটাকে দেখতে হচ্ছে তাহলে? আমার বিয়ের ব্যবস্থা করো, তাহলেই দেখতে পাবে, চাইলেই নিজের কাছেও রেখে দিতে পারবে। জান্নাতুল বেগম হাসেন, কিন্তু সাদ শান্ত থাকতে পারে না। মেজাজ তার পৌঁছে যায় সপ্তম চূড়ায়। বিড়বিড় করে আওড়ায়, তোতা ফাঁকি, I will see you তোতা পাখি।
তোমার জন্য আমার একটা দিন নষ্ট হয়েছে, আমি অসুস্থ হয়েছি, জ্বর আমাকে কাবু করেছে। অত সহজে তো তোমাকে আমি ছাড়বো না। খুব শীঘ্রই দেখা হবে আমাদের। কাল তো পালিয়ে গিয়েছিলে, কিন্তু এবার কি হবে? তোমাকে আমার সামনে আসতেই হবে, আর কালকের করা কাজের শাস্তিও তুমি পাবে। Just wait and see. এই সাদ আল আয়ান চৌধুরী কি জিনিস সেটা তুমি হাড়ে হাড়ে টের পাবে মেয়ে। তাহলে আমার হবু বৌমাকে একদিন আমার বাড়িতে নিয়ে আয়, আমরাও ওর সাথে কথা বলি, আলোচনা করি কবে ওই বাড়িতে যাব। ঠিক আছে, ওর সাথে কথা বলি, সময় করে নিয়ে আসবো ওকে। আচ্ছা। সাদ এবার উঠে চলে যায়। পেছন থেকে জান্নাতুল বেগম বলে ওঠেন, খাবি না? আমি কি এত তাড়াতাড়ি খাই? তাছাড়া আমার কাজ আছে, আমি পরে খেয়ে নেব। তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, জেগে থাকার ভুলটা করবে না। বলেই সাদ নিজের রুমের দিকে পা বাড়ায়। কিয়ারা চেয়ে থাকে তার যাওয়ার পানে। একদিন ওই ঘরটা আমার হবে সাদ ভাইয়া, আর সেদিন শুধু তুমি একা নও, আমিও তোমার সাথে ও রুমে যাব। আর তারপর মনে মনে এসব ভেবেই লজ্জা পেল কেয়ারা। আজাদ চৌধুরী বিশ্রাম নিতে ঘরে চলে গেলেন। বাকিরাও তাদের খাওয়া দাওয়া শেষ করলো। সামিরও খেয়ে নিয়েছে ওদের সাথে। জান্নাতুল বেগম আর খেলেন না, ছেলে না খেলে ওনার খাওয়া গলা দিয়ে নামে না, তাই তো দুজনের খাবার টেবিলে বেড়ে রাখলেন। খাওয়া শেষে সবাই আরও টুকিটাকি নানান কথায় মগ্ন। তবে কিয়ানের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সে তো আখির ছবি দেখেই পাগল হয়ে গেছে। চোখের সামনে বারবার ভেসে উঠছে তার হাস্য উজ্জ্বল মুখশ্রী। কিয়ান অজান্তেই নিজের বুকে হাত রাখে, নিঃশ্বাস নেয় জোরে জোরে, ভাবতে থাকে, কাউকে একবার দেখাতেই বুঝি এমন হতে পারে? কই আগে তো এমন হয়নি, আগে তো কারো জন্য বুকে হাতুড়ি পেটা হয়নি, তাহলে আজ কেন? তাহলে কি আমি প্রেমে পড়লাম? প্রথম দেখাতেই কারো মায়ায় আটকে গেলাম? এটাও সম্ভব? ভাইয়া কি হয়েছে তোর, ঠিক আছিস? অভিকের কথায় সবাই কিয়ানের দিকে ফেরে। সে বুকে হাত জোর করে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল। তবে অভিকের কথায় সে শান্ত হয়, বলে, কিছু হয়নি, আসলে খাওয়া একটু বেশি হয়ে গেছে, তাই হাঁসফাঁস হচ্ছিল, এখন ঠিক আছি। সবাই স্বস্তি পায় কিয়ানের কথায়। কিয়ানও খুব কৌশলে আসল সত্যিটা চেপে যায়, তবে ভোলে না আখি সে চোখ নাক মুখ। ওদিকে সাদ রুমে গিয়ে বেডে বসে পড়ে, ফুঁসতে থাকে রাগে। ওই মেয়ে ভাইয়ের শালিকা হবে, বেশ তাই হোক, ওকে তো আমি দেখে নেব। কালকের করা কাজের শাস্তি সারা জীবন পাবেও। একবার আমার সামনে এসো তুতা পাখি, দেখো শাস্তি পাও না, ঠিক তোমার খাঁচায় বন্দি করে নেব। চলবে ইনশাআল্লাহ।